দেখো বন্ধুরা, আজকে গোপুলের নারকেল নাড়ু হবে, তাই একটু এই নারকেলের কাজ হচ্ছে আর কি, একটু আধটু। তো তাই নাড়ু হবে কিনা টেস্ট করছি, ঠিক আছে? দেখো, এখনো আঠা আসেনি বলে নারকেল নাড়ু, নারকেলটা কেন ভাজা হচ্ছে। এতে আবার আমুল দুধ গুঁড়ো দেওয়া হলো, দুধ দিলে নাড়ুটা ভালো হয় তাই। এই দেখো, গরম গরম নাড়ু বানানো হচ্ছে, না হলে শক্ত হয়ে গেলে হবে না, হাতে গরম লাগবে, তাই এখানে জলের বাটি রেডি। এই যে নাড়ু হচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে দেখতে কতটা হয়ে গেল, এখনও অনেক আছে। তো চলো পরের ভিডিও আবার দেখা হবে।